আপনি জানেন কি খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি 100 গুণ বৃদ্ধি পায়? ধনে পাতা কোন রোগে মহৌষধের মতো কাজ করে? দুপুরে খাবারের পর কি খেলে অম্বল এবং বদহজম হবে না? কোন দেশের মেয়েরা বিয়ে করতে চায় না? শরীরে কোন রোগ থাকলে মটরশুঁটি খাওয়া উচিত নয়? ত্বকের কালচে দাগ দূর করতে কোন ফল নিয়মিত খাওয়া উচিত? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। GK 10 অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম কোন খাবারে পাওয়া যায়? পালং শাক, বাদাম, তিল নাকি ছোলা? সঠিক উত্তর তিল। পরবর্তী প্রশ্ন, সারাদিন অলসতা কোন মারাত্মক রোগের লক্ষণ? ডায়াবেটিস, হার্টের সমস্যা, রক্তাল্পতা নাকি কিডনি সমস্যা? সঠিক উত্তর রক্তাল্পতা। পরের প্রশ্ন, শাখালু খেলে শরীরের কোন রোগে উপকার পাওয়া যায়? ডায়াবেটিস, হৃৎপিণ্ডের রোগ, হজমের সমস্যা নাকি রক্তাল্পতা? সঠিক উত্তর হজমের সমস্যা। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মেয়েরা বিয়ে করতে চায় না? সুইডেন, দক্ষিণ কোরিয়া, জাপান নাকি চীন? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। পরের প্রশ্ন, নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে মাখলে চুল কালো ও লম্বা হয়? মেথি, কালো জিরা, কুমড়ো বীজ নাকি হরিতকি? সঠিক উত্তর কালো জিরা। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মানুষদের সবচেয়ে বেশি ভিটামিন ডি এর অভাব রয়েছে? কানাডা, সৌদি আরব, ভারত নাকি যুক্তরাষ্ট্র? সঠিক উত্তর ভারত। পরের প্রশ্ন, ক্রিস্টোফার কলম্বাস কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? ইতালি, স্পেন, পর্তুগাল নাকি গ্রিস?
সঠিক উত্তর স্পেন। পরের প্রশ্ন, চাণক্যের মতে চরিত্রহীন মানুষ চেনার প্রাথমিক লক্ষণ কি? অহংকার, ধৈর্যহীনতা, পরশ্রীকাতরতা নাকি দয়া? সঠিক উত্তর পরশ্রীকাতরতা। পরবর্তী প্রশ্ন, দুপুরে খাবারের পর কি খেলে অম্বল এবং বদহজম হবে না? ঘি এবং গুড়, ফলমূল, পুদিনা চা নাকি গরম দুধ? সঠিক উত্তর পুদিনা চা। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে মটরশুঁটি খাওয়া উচিত নয়? গ্যাস্ট্রিক, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস নাকি হাইপারটেনশন? সঠিক উত্তর গ্যাস্ট্রিক। পরবর্তী প্রশ্ন, এশিয়ার সবচেয়ে গভীর মেট্রো রেল স্টেশন কোথায় তৈরি হচ্ছে? মুম্বাই, দিল্লি, কলকাতা নাকি বেঙ্গালুরু? সঠিক উত্তর কলকাতা। পরের প্রশ্ন, ধনেপাতা কোন রোগে মহৌষধের মতো কাজ করে? কিডনির রোগ, ডায়াবেটিস, হজম সমস্যা নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর ডায়াবেটিস। পরবর্তী প্রশ্ন, ত্বকের কালচে দাগ দূর করতে কোন ফল নিয়মিত খাওয়া উচিত? আপেল, আঙুর, আনারস নাকি কমলালেবু? সঠিক উত্তর কমলালেবু। পরের প্রশ্ন, কফির সঙ্গে কি মিশিয়ে খেলে পেটের ভুঁড়ি কমতে থাকে? মধু, লেবুর রস, ঘি নাকি চিনি? সঠিক উত্তর ঘি। পরবর্তী প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি ১০০ গুণ বৃদ্ধি পায়? তুলসী পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তর পেয়ারা পাতা। পরের প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য। মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? 10 মিনিট, 5 মিনিট, 7 মিনিট নাকি 15 মিনিট? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।